নমস্কার, আবার এক নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আবার চলে এসেছি naihati-তে বড় মাকে দেখবার জন্য। naihati স্টেশনে নেমে আপনাকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। ওভারব্রিজ ধরে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন। ওভারব্রিজ দিয়ে নেমে এই গলি দিয়ে গেলেই বড়মার মন্দিরে যাওয়া যায়। বাঁদিকের রাস্তাটা ব্যারাকপুর দিকে আর ডান দিকের রাস্তাটা কল্যাণী আর কাঁচরাপাড়ার দিকে গেছে। আর এই সোজা রাস্তা দিয়ে যেতে হয় বড়মার মন্দিরের দিকে। এই রাস্তা দিয়ে তিন থেকে চার মিনিট লাগে বড়মার মন্দির। আর এই রাস্তা দিয়েই সোজা গিয়ে naihati ফেরিঘাটের দিকে যাওয়া যায়। কত কত দামে ডালা আছে না?
ডালা দাদা শুরু হচ্ছে একান্ন টাকা থেকে ডালা শুরু।
হুম,
একান্ন আছে, একশো এক আছে, একশো একান্ন আছে, দুশো এক আছে, তিনশো এক আছে, পাঁচশো এক আছে। মানে স্টার্টিং হচ্ছে আপনার একান্ন টাকা, আর একশো এক টাকা হচ্ছে অল কমপ্লিট। ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, প্রসাদ, প্যারা, চেলি, একশো একটা জবার মালা, সব কিছু দিয়ে একশো।
কোনটা একান্ন টাকা কোনটা আর ইয়ে কোনটা হবে?
এইগুলো হচ্ছে একশো এক টাকা, আর এইগুলো একান্ন টাকা। এর মধ্যে ধাগা যাবে, শাখা পলা নেওয়া যাবে, সব কিছু দিয়ে একশো এক।
হুম।